Hello friends, welcome back to my channel Sampa's stitching class with vlog. আর আমি শম্পা চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি আপনাদেরকে এই যে ছোট স্কার্টটা সেলাই করা দেখাবো, কাটিং স্টিচিং দুটোই দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে একটা তিন বছরের বাচ্চার একটা স্কার্ট, এটা হচ্ছে স্কুলের যে ড্রেস হয় তো স্কুল ড্রেসের একটা স্কার্ট। তো আপনারা কিভাবে কত সহজ পদ্ধতিতে করে নিতে পারবেন, আর একটাই মাত্র কাপড় সেটাকে কাটিং করে আপনারা কিভাবে এটা করে নিতে পারবেন সেটার ডিটেলস আমি পুরোটাই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি কাপড়টা মাপ আর এখানে এলাস্টিক নিয়ে চলে এসেছি। তো যেরকমটা আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা কাপড়েই কিন্তু আমি স্কার্টটা তৈরি করব, জাস্ট একটা কাপড়, এখানে আর অন্য কিছু লাগছে না। তো সেরকমভাবেই আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। আর লাগছে আমার এখানে ইলাস্টিক, এছাড়া আমার আর কিছু লাগছে না। তো আমি এখানে এক ইঞ্চির ইলাস্টিক নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা আর এই ইলাস্টিকটা বেশ সুন্দর হয় এবং এটা অনেক টেকসই হয়, তো সেই কারণে আমি এখানে এক ইঞ্চি ইলাস্টিক নিয়েছি। কিন্তু আপনারা যদি হাফ ইঞ্চি ইলাস্টিক ইউজ করতে চান তাহলে হাফ ইঞ্চি বা পৌনে ইঞ্চি একটা ইলাস্টিক পাওয়া যায়, সেটাও আপনারা ইউজ করতে পারেন। কিন্তু কোয়ার্টার ইঞ্চি যে ইলাস্টিকটা হয় সেটা কিন্তু খুবই সরু হয়, সেটা কিন্তু নিলে এখানে হবে না। আর এখানে যেটা আমি বলেছিলাম, তো ঝুলটা প্রথমে আমি এখানে বলে দিচ্ছি, ঝুল আছে আমার তেরো ইঞ্চি আর কোমর আছে আঠেরো ইঞ্চি, ঠিক আছে? এই দুটো মাপেরই প্রয়োজন। আর খুবই সিম্পলভাবে দেখাবো, একদম ইজি, যে কেউ একদম যারা নতুন সেলাই শিখছেন তারাও কিন্তু এটা খুব ইজিভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর ঝুলের সঙ্গে আমাদের এক্সট্রা আড়াই ইঞ্চি কাপড় নিতে হবে, সেটা কেমন করে নিতে হবে এবং কেন নিতে হবে সেটা আমি পুরোটা আপনাদেরকে কাটিং করার সময় বলে দেবো। আর কোমরের মাপটা এখানে আমাদের এখন লাগছে না, কোমরটা লাগবে আমাদের ইলাস্টিকের জন্য, ঠিক আছে? তো প্রথমে আমি কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়টা আপনারা নেবেন একটা কাপড়ই, কিন্তু দুই ভাঁজ করে নেবেন। কিন্তু যেহেতু আমার এখানে কাপড়টা মাঝখান দিয়ে কাটা আছে, মানে দুটো করা আছে, তো আমি এটা প্রথমে কেটে নেবো, কেটে এটাকে সেলাই করে একটা কাপড়ই করে নেবো, ঠিক আছে? তো সেলাইটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে কি করতে হবে, এখান থেকে আমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো ঝুল আছে আমার এখানে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চির সঙ্গে আড়াই ইঞ্চি আমি এখানে যোগ করব। তো তেরো ইঞ্চির সঙ্গে আড়াই ইঞ্চি যোগ করলে হবে সাড়ে পনেরো ইঞ্চি। তো আমরা কি করব, প্রথমে কাপড়টাকে এরকমভাবে ফেলে নেবেন, ফেলে ওপর দিক থেকে নিচের দিকে নামিয়ে নেবেন। যেহেতু আমি এখানে আড়াই ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো, তাই জন্য এখানে আমি সাড়ে সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দেবো। তো আপনাদের যা ঝুল থাকবে তার সঙ্গে আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এই আড়াই ইঞ্চিটা কেন নিতে হবে না, ওপরে যে এলাস্টিকটা লাগাবো, তো এখানে আমি এক ইঞ্চির এলাস্টিক লাগাচ্ছি বলে কিন্তু আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো, ঠিক আছে? তো এটা কি করতে হবে, হাফ ইঞ্চি কাপড়টা এখানে ফোল্ড হয়ে যাবে, ফোল্ড হয়ে তারপরে এলাস্টিক সমেত এটা এরকম ঘুরে যাবে। তাহলে আমার এখানে দেড় ইঞ্চি কাপড় গেল।
আর নিচে আমাদের ডবল ফোল্ড করে সেলাই হবে, সেই জন্য এখানে আমি আরও এক্সট্রা এক ইঞ্চি কাপড় নেবো। তাহলে টোটাল হচ্ছে আড়াই ইঞ্চি, মানে এক ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি হচ্ছে আড়াই ইঞ্চি কাপড় আমাদের লাগছে। তো আপনাদের যা ঝুলের মাপ থাকবে তার সঙ্গে এক্সট্রা আরও আড়াই ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। এবার এখানে একটা কথা বলি, অনেকে কি করে নিচের সাইডটা কিন্তু আপনাদের কুঁচি দেওয়ার মতন করে, অনেকে ফোর ফ্রিল দেয়, নিচের দিকটা কুঁচি দেয়। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন যে ঝুলের যা মাপ থাকবে তার থেকে আপনারা যতটা পরিমাণ কাপড় কুঁচির জন্য দিতে চাইছেন সেই কাপড়টা বাদ দিয়ে তারপর ঝুলের মাপটা নেবেন, ঠিক আছে। আর নিচে কুচির সঙ্গে যখন দেবেন, কুচির যে কাপড়টা নেবেন তার সঙ্গে আরও এক্সট্রা এক ইঞ্চি মতন কাপড় নিয়ে নেবেন। তাতে কী হবে, কুচিটা যেটা সেলাই হবে এই কাপড়ের সঙ্গে সেটার জন্য হাফ ইঞ্চি, আর নিচে ফোল্ডের জন্য একদম সরু করে সেলাই দিয়ে দেবেন, ওটার জন্য হাফ ইঞ্চি। তো আমি এখানে যেহেতু কোনো রকম কুচি দিচ্ছি না, একদম প্লেনভাবে করছি আর একদম সিম্পলভাবে দেখাচ্ছি, আপনারা যে কেউ তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দেবো, ওপর থেকে একদম সোজা নিয়ে নেবো সাড়ে পনেরো ইঞ্চি। তো এখানে আমার সাড়ে পনেরো ইঞ্চি হচ্ছে এইখানটাতে। তো সেমভাবে আমি উল্টো দিকেও দাগ দিয়ে নেবো, এদিক থেকেও কিন্তু আমি সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। দাগ দিয়ে এই দুটো দাগকে সমান করে মিলিয়ে বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো এখানটা আমার পুরোটা দাগ দিয়ে দিলাম। তো এই অনুযায়ী কিন্তু এটা আমার কাটিং হবে। আর সাইডের মাপটা কতটা নিচ্ছি, সাইডে আমি তেইশ ইঞ্চি মতন কাপড় আমি এখানে নেবো। তো আপনারা আপনাদের ঘের যত খুশি রাখতে পারেন, যতটা বাড়াতে চান ততটা বাড়াবেন। আমি এখানে তেইশ ইঞ্চি মাপের কাপড় নিচ্ছি, আপনারা এটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এরকমও রাখতে পারেন। তো এখান থেকে তেইশ ইঞ্চি হচ্ছে আমার এত দূর, তো এখানটা আর নিচের দিক থেকেও আমি তেইশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দিয়ে এটা একটা চৌকো মতন কাপড় এখানটাতে আমি বার করে নেব। তো আমি এটাকে দাগ দিয়ে সমান করে নিলাম। তো এবার এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি এটা চৌকোভাবে কাটিংটা করে নিয়েছি, এখানে আর কোনো কিছুই কাটিং করতে হবে না। তো এইটাই হচ্ছে আমার এখানে কাপড় কাটতে হবে। এরপর করতে হবে কি, ইলাস্টিকের মাপটা নিয়ে নিতে হবে। তো ইলাস্টিক আছে আমার এখানে, কোমর হচ্ছে আঠেরো ইঞ্চি, একদমই ছোট বাচ্চা, তিন বছরের বাচ্চার, তার জন্য এখানে কোমর আছে আঠেরো ইঞ্চি। তো আমি এখানে আঠেরো ইঞ্চি থেকে এক ইঞ্চি কম নেবো, সতেরো ইঞ্চিতে ইলাস্টিক নেবো, ঠিক আছে। তো সতেরো ইঞ্চি ইলাস্টিক আমি এখান থেকে কেটে নিচ্ছি। যেহেতু একদমই ছোট বাচ্চা তাই আমি আর এর থেকে কম ইলাস্টিক রাখছি না, নাহলে পরে কোমরে দাগ পড়ে যাবে। ছোট বাচ্চা বেশিক্ষণ ইলাস্টিক দেওয়া বা জামা কাপড় পরিয়ে রাখা উচিত না। তো সেই কারণে আমি এখানে এক ইঞ্চি মতন কাপড় কম নিলাম। আর এইটা যখন ফোল্ড হয়ে যখন সেলাই হবে, এখানে আরও হাফ ইঞ্চি মতন সেলাই হয়ে যাবে। তো এখানে আমার দেড় ইঞ্চি মতন কাপড় কিন্তু কমে গেল। যেহেতু ইলাস্টিক টানলে বাড়ে আর এটাও কিন্তু টানলে বাড়বে। কিন্তু বড়দের ক্ষেত্রে আমরা কি করি, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মতন কাপড়, মানে আমাদের যা কোমরের মাপ থাকে তার থেকে চার পাঁচ ইঞ্চি মতন কম নিই। কিন্তু যেহেতু একদম ছোট বাচ্চা তাই জন্য আমি এখানে বেশি কম নিলাম না, জাস্ট এক ইঞ্চি কাপড় কমিয়ে নিলাম। আঠেরো ইঞ্চি কোমর ছিল, তার থেকে এক ইঞ্চি কম সতেরো ইঞ্চি নিয়ে আমি এটাকে কাপড় কেটে নিয়েছি। আর এইটাকে যখন আমি এটার একটার ওপর একটা রেখে সেলাই দেবো, এখানে আমি হাফ ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি মতন কাপড় এখানে আমার মানে ইলাস্টিক আমার কমে যাবে। তো সেখানে কিন্তু আমার কোমরটা একদম ঠিকঠাক এসে দাঁড়াবে। আর এর থেকে যদি ছোট করে দিই তাহলে পরে কি হবে, যেহেতু বাচ্চা অনেকক্ষণ ধরে এটা পরে থাকতে হবে, তো কোমরে কিন্তু ইলাস্টিকের একটা দাগ পড়ে যাবে, ঠিক আছে। তো তাই জন্য আমি এখানে কোমরের ইলাস্টিকটা একদম কমই নিলাম। তো চলুন এবার আমি সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার যেহেতু দুটো সাইডই খোলা সাইড, আর আমি বলেছিলাম যে একটা কাপড় দিয়ে আপনাদেরকে এটাকে পুরো সেলাই করে দেখাবো, তো তাই জন্য আমি প্রথমে করছি কি, এটাকে হাফ ইঞ্চি গ্যাপ রেখে এটাকে আগে সেলাই করে নিয়ে একটা গোটা কাপড় তৈরি করে নেব। তারপর বাকিটা কি করে কি করতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমি একটা সাইড সেলাই করে নিয়েছি। তারপরে দেখুন এটা আমার পুরো একটা গোটা কাপড় রেডি হয়ে গেল। এইবার করতে হবে কি, আমাদের এই অপর সাইডটাকেও কিন্তু সেলাই করে নিতে হবে হাফ ইঞ্চি গ্যাপ রেখে। তো অবশ্যই এখানে যে সেলাইগুলো দেবেন এগুলো কিন্তু ডবল সেলাই দেবেন, এতে করে কি হবে আপনাদের সেলাইটা খুব মজবুত হবে আর টুক করে কিন্তু সেলাইটা খুলে যাবে না বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এবার কি করব আমি, এই যে নিচের দিকটা যেটা আমাদের নিচের সাইডটা, সেখানটা কি করতে হবে, প্রথমে এরকমভাবে একটা দুসুত মতন গ্যাপ রেখে ফোল্ড করবেন, তার আর একটা ফোল্ড করবেন হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি গ্যাপ রেখে। যেহেতু আমরা নিচের জন্য এক ইঞ্চি কাপড় রেখেছিলাম নিচের ফোল্ডের জন্য, তো সেই জন্য আমরা এখানে এটাকে ডবল ফোল্ড করে সেলাই করে নেব পুরো রাউন্ডটা। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার পুরোটা সেলাই করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি কাপড়টাকে উল্টে সোজা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কতটা ফিনিশিংভাবে রেডি হয়েছে। এইবার করতে হবে কি, আমাদের এখানে ইলাস্টিকটা লাগিয়ে নিতে হবে। তার জন্য কি করব, আমাদের যা ইলাস্টিক আছে ইলাস্টিকটাকে প্রথমে একটার ওপর একটা এমনিভাবে তুলে ধরবেন, ধরে এটাকে সেলাই করে এটাকে অ্যাটাচ করে নিতে হবে। তো আমার ইলাস্টিকটা সেলাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি কাপড়ে বসিয়ে নেবো। তার জন্য কি করছি, এখানটাতে এরকমভাবে প্রথমে একটা ভাঁজ করে নেবেন আর ইলাস্টিকটা বসিয়ে দেখে নেবেন যে কতটা কাপড় এখানে ইলাস্টিকের বাইরে রাখতে হবে, কেননা কাপড়টা আমাদের এমনভাবেই সেলাই করতে হবে যাতে করে ইলাস্টিকটা খুব সহজের ভেতর দিয়ে পাস করানো যায়। তো এবার আমি কি করছি, দু সুত মতন কাপড় এটাকে ফোল্ড করে নিয়ে তারপরে ইলাস্টিকটা বসিয়ে নেব। আর একটা কথা মাথায় রাখবেন যে সেলাইটা কিন্তু এই দুসুত কাপড়ের ওপর থেকেই হবে, ইলাস্টিকের ওপর দিয়ে কিন্তু সেলাই করা যাবে না, তাহলে কিন্তু আমাদের ইলাস্টিকটা সরিয়ে নেওয়া যাবে না। মানে আমি সেলাইটা করছি, দেখুন একটু করে কাপড় আমাদের সেলাই করতে হবে আর ইলাস্টিকটাকে টেনে টেনে সরিয়ে নিতে হবে। আমি ঠিক যেরকমভাবে করছি সেরকমভাবেই সেলাই করবেন।
তো দেখুন বন্ধুরা, আমার এটা পুরোটা রেডি হয়ে গেছে। তো এরকমভাবেই আপনারা করে নেবেন আর আপনাদের মাপ অনুযায়ী আপনারা করবেন। এটা আমি তিন বছরের বাচ্চার করেছি, তো আপনাদের এর থেকে বড় বয়সের বাচ্চাদের জন্য আপনারা করতে পারবেন। চার বছর, পাঁচ বছর, ছ বছর যে কোনো ধরনের বাচ্চার জন্য আপনারা করতে পারবেন। শুধু আপনাদের ঝুলের মাপ আর কোমরের মাপটা নিলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো এরকম ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর আপনারা কোন ভিডিও আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টের ওপর ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।